ধামরে বিএনপির সদস্য নবায়ন ও অশালীন প্রচারণার প্রতিবাদে বিক্ষোভ এখন হবে প্রতিদিন সমাবেশ বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার পরিবারকে নিয়ে অপপ্রচারের প্রতিবাদে ঢাকার ধামরাই উপজেলার শরীফভাগ নেসা মহিলা দাখিল মাদ্রাসা মাঠে বৃহস্পতিবার দুপুরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় সমাবেশে সভাপতিত্ব করেন ধামরাই উপজেলা বিএনপির সভাপতি তোমিজ উদ্দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি প্রধান বক্তা ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক এছাড়াও বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন বক্তব্যে রেচপি বলেন দেশের যদি কোনও বিশৃঙ্খলা হয় আমরা জনগণকে সঙ্গে নিয়ে প্রতিহত করব সরকারের প্রতি আহ্বান আগামী রমজানের আগেই নির্বাচন দিন

আপনারা বিভিন্ন আওয়ামী লীগের সাথে ছবি উঠিয়েছে আমাদের নিজেদের মধ্যে হয়তো কেউ এরকম থাকি বিভিন্ন খুশি না আলোচনা করবেন তারপরে আপনারা এখান থেকে যাবেন কেউ অপপ্রচারের বিরুদ্ধে ছাত্র দল সহ সাতের জটি ছাত্র দল আছে আমরা এখানে যে উদ্দেশ্যে আসছি আপনি সবাই জানেন তো আমরা